এই মাঠেই আগামী তিরিশে অক্টোবর বৃহস্পতিবার দুপুর দুটো থেকে বিকাল পাঁচটা পর্যন্ত একটা ধিৎকার সভা হবে। জায়গাটার লোকেশানটা আপনাদেরকে আমি একটু বলে দিই। বাগনান লাইব্রেরি মোড় পার হয়ে মানকুর মোড়, মানকুর মোড় থেকে ঠিক ডান দিকে রাস্তা হাই রোডের ধারেই কাঁচারিপাড়া ফুটবল মাঠ। প্রোগ্রাম শুরু হবে বিকাল দুপুর দুটো থেকে পাঁচটা পর্যন্ত প্রোগ্রামটা হবে।
তিরিশ তারিখে এই মাঠেই হতে চলেছে আব্বাস সিদ্দিকীর একটা প্রকাশ্য জনসভা। সেই জনসভার আগেই আমরা দেখছি মাঠ পরিদর্শনে।
তিরিশে অক্টোবর বৃহস্পতিবার বাগনান বাগনান মানপুর মোড়, আপনাদের সেখানে যাওয়া দরকার আছে না না? হাত তুলে বলুন, আছে না না? সবাই।
এই মাঠেই আগামী তিরিশে অক্টোবর বৃহস্পতিবার দুপুর দুটো থেকে বিকাল পাঁচটা পর্যন্ত একটা ধিৎকার সভা হবে। ধিৎকার সভায় কিছু মূল বিষয় আছে, আপনারা প্রত্যেকে অবগত আছেন। উত্তরপ্রদেশে জালিম সরকার, সন্ত্রাস সরকার, যোগী বিজেপি গভর্নমেন্ট, যোগীর নেতৃত্বে I love Mohammad, একটা মুসলিম ছেলে I love Mohammad banner লিখেছিল, সেটাকে কেন্দ্র করে মুসলিম ছেলেদেরকে যোগী সরকার কেস দিচ্ছে, মিথ্যাভাবে মুসলিম ছেলেদেরকে অপদস্থ করছে, হেনস্থা করছে, তারই প্রতিবাদে ধিৎকার সভা। শুধু তাই নয়, উত্তরপ্রদেশে তো যেটা হয়েছে হয়েছে, আমার সোনার বাংলায়, আমার পশ্চিম বাংলাতেও দক্ষিণ চব্বিশ পরগনাতে মুসলিম ধর্ম অনুসারীরা I love Mohammad সাল্লাহ সাল্লামের নবী দিবসে মানে পার্টিসিপেট করেছিল, তারা সেখানে গিয়েছিল। যাওয়ার জন্য নবী নবী দিবসের অনুষ্ঠানে যাওয়ার জন্য দক্ষিণ চব্বিশ পরগনায় পরগনায় আমার পশ্চিমবাংলার শাসক দলের কিছু নেতা দুষ্কৃতী তাদের উপর অত্যাচার করেছে, হামলা করেছে। শুধু তাই নয়, তাদের বাড়ির কারেন্টের তার পর্যন্ত কেটে দিয়েছে। তারই প্রতিবাদে এবং দু হাজার পঁচিশ ওয়াকাফ কালা আইন বাতিলের দাবিতে আমাদের ধিৎকার সভা। এবং তার সাথে সাথে কিছুদিন আগে আমার রাজ্যে আমাদের যিনি মানে ধর্মের, আমরা যারা যেই ধর্মের অনুসারী, নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম আমাদেরকে যে শিক্ষা দিয়েছেন, আমরা এক আল্লাহকে আল্লাহ বলে মানি, ইসলাম ধর্মের অনুসারী যারা, আমাদের সেই আল্লাহর উপরে নোংরা ভাষায় একটা আক্রমণ করেছে, তারই প্রতিবাদে এই সকল কিছু দাবি দাবা নিয়ে এখানে একটা ধিৎকার সভা আছে। জায়গাটার লোকেশানটা আপনাদেরকে আমি একটু বলে দিই। আমাদের বাগনান হাইওয়ে রোড থেকে একটু আগিয়ে এসে মানকুর মোড় যেটাকে বলা হয়, বাগনান লাইব্রেরি মোড় পার হয়ে মানকুর মোড়, মানকুর মোড় থেকে ঠিক ডান দিকে রাস্তা হাই রোডের ধারেই কাঁচারিপাড়া ফুটবল মাঠ। এই জায়গাটাই সভাটা হবে। মানে প্রস্তুতি চলছে, এলাকার ভাইরা সব আছেন, মুরব্বী আছেন, এই কাঁচারিপাড়ার সব ভাইরা আছেন। এনারা আহলে সুন্নাতুল জামাত যে সংস্থার পক্ষ থেকে হচ্ছে, পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাই জানেন আহলে সুন্নাতুল জামাতের উনি কর্ণধর, সেই সংস্থার পক্ষ থেকে প্রোগ্রামটা হচ্ছে। ভাইজান হুজুর পীর কেবলা উনি ঠিক তিনটের মধ্যে এখানে আসবেন। প্রোগ্রাম শুরু হবে বিকাল দুপুর দুটো থেকে পাঁচটা পর্যন্ত প্রোগ্রামটা হবে।